হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ফোনে RAM এবং স্টোরেজ স্পেস কিভাবে ক্লিন আপ করব চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে সেটিং অপশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখেন RAM অ্যান্ড স্টোরেজ স্পেস একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। আপনারা যদি এই অপশনটি এখানে সহজভাবে খুঁজে না পান তাহলে উপরে সার্চ বারে আপনারা সার্চ করবেন RAM. দেখেন এখানে RAM লিখলে RAM অ্যান্ড স্টোরেজ স্পেস অপশনটি চলে এসেছে, আমরা এটাই ক্লিক করে দেবেন। এটাই ক্লিক করে দিলে এখন আমরা RAM ক্লিন আপ করব। এর জন্য এখানে দেখেন RAM অপশনটি আছে, এখানে দেখেন র্যামের একটি ডট চিহ্ন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর পরে দেখেন ক্লিন আপ ক্লিনার নাও লেখা আছে, এটা আমরা ক্লিক করলে র্যামটি ক্লিনার হয়ে যাবে। দেখেন আমাদের র্যামটি কিন্তু ক্লিনার হয়ে গেছে। এভাবে আপনারা র্যামটি ক্লিনার করতে পারবেন। এরপর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখেন ক্লিন আপ স্টোরেজ স্পেস লেখা আছে, আপনারা এটাই ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার পর এখানে দেখেন আমার স্টোরেজে কিন্তু অনেক কিছু জ্যাম ফাইল মানে এখানে জমা হয়েছে। আমরা এখানে ক্লিন আপ ক্লিন আপ অলে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন ক্লিন আপ হয়ে গেছে, ওয়ান পয়েন্ট টেন জিবি আমাদের স্পেসটি ফাঁকা হয়ে গেছে। এভাবে আপনারা RAM এবং স্টোরেজ স্পেস ক্লিন আপ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।